ইবলিস বলছে সৎ পরামর্শে সৎ পরামর্শ বলছে নবীকে নাবির দাওয়াত কিভাবে বন্ধ করা যায় এটা সৎ পরামর্শে সৎ উপদেশ দিতে এসেছি আচ্ছা ঠিক আছে তাহলে থাকো থাকতে বলা হলো থাকলেন একজন বলছে যখন আবু জাহেল বলল যে কিভাবে তাদের এই দাওয়াত দাওয়াত তার এই দাওয়াত বন্ধ করা যায় একজন বলছে যে তাকে বন্দি করতে হবে বন্দি করে রাখার পর আস্তে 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 সে কি হবে আস্তে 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 তার না এটা করা যাবে না এটা যদি করা হয় তাহলে তার রব তাকে কৌশল করে বের করে নিয়ে যাবেন এবং তোমাদের উপরে ওরা একত্রিত হয়ে কি করবে ওরা আক্রমণ করবে দ্বিতীয় প্রস্তাব দ্বিতীয় নম্বর প্রস্তাব কি দ্বিতীয় নম্বর প্রস্তুত হচ্ছে তাকে এই দেশ থেকে বের করে দিতে হবে এখান থেকে কি করতে হবে হবে বের করে দিতে তখন বলছে যে না। হয়নি এটাও ঠিক না তাকে যদি বের করা হয় তোমরা শোনো নাই তার মুখের মিষ্ট ভাষী কথা তোমরা শোনো নাই সোহান আল্লাহ বলি তার মুখের মিষ্ট ভাষী কথা তোমরা শোনো নাই মধু মিশ্রিত কথা কি তোমরা শোনো নাই সে যেখানেই যাবে সেখানের মানুষ তার এই যে মরিদ হয়ে যাবে সাগ্রেদ হয়ে যাবে যেখানেই যাবে আর একত্রিত হয়ে তোমাদের উপরে আবার তারা আক্রমণ করবে আক্রমণ করে তোমাদের এই যে ক্ষমতা তার হাতে চলে যাবে তাহলে কি এবার আবুদাহেল বলছে তাহলে এই দুটাতেই যখন হল না তখন তাকে হত্যা করতে হবে কি করতে হবে হত্যা করতে হবে ইবলিস এবার বলছে হ্যাঁ এটাই ঠিক এই কথাই ঠিক যে তাকে হত্যা করতে হবে হত্যা করলে কি হবে তার বন্ধ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে তখন জন যুবককে ফিট করলো যে মোহাম্মদকে হত্যা করতে হবে জন যুবককে ফিট করলো মোহাম্মদকে কি করতে হবে হত্যা করতে হবে রাতের বেলা মোহাম্মদ সাল্লামকে হত্যা করা হবে চতুর্দিকে ওই বারো জন যুবক আসুসাল্লাহসাল্লামের ঘরের চতুর্দিকে চলে গিয়েছে এর ভিতরে নাবিকার ইন সাল্লাল্লাহ সাল্লামকে জানিয়ে দিয়েছে আল্লাহ হরব্গুলা আলমিন জিবরাইল সালামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ও নাবি এটাই যে সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত যে ওয়াইজ ইয়াম কুরু বিখ্যা লেদিনা যে ওরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তোমার এই দাওয়াত কিভাবে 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 নিভিয়ে দেবে এটা ষড়যন্ত্র করেছে সুতরাং আপনি আর এখানে থাকবেন না আপনি এখান থেকে চলে যাবেন তখন এই মক্কা থেকে মদিনায় হিজরত করেন বুঝছেন তাহলে কতটা জুলুম নির্যাতন আল্লাহ রসুল সাল্লাহামকে সহিত হয়েছিল আমাদের উপরে আসবে না আমাদের উপরে আসবে না আলেমদের উপরে আসবে না আসবে আলেমুল আমাদের উপরে আসবে কেন আসবে কারণ আল্লাহপাক রুগুলা আমিন এইখানে যেই শব্দটা নিয়ে এসেছেন যে লি ইস এটা হচ্ছে বাবে ইফাল ইফাল থেকে এসেছে এটা বহু বসন ব্যবহার করেছেন এখানে এক বছর নয় বহু বসন পৃথিবীতে যতদিন পর্যন্ত কেয়ামত সংগঠিত না হবে ততদিন পর্যন্ত যত আলম এই পৃথিবীতে আসবে সমস্ত আলেমদের উপরে এরকম জুলুম নির্যাতনের শিকার হবে হতে হবে এরকম আসবে এরপরে ওই যে আল্লাহ পাকরুবুল আলমিন যখন বলে দিলেন জিবির আল্লাহ সাল্লামের মাধ্যমে যখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম চলে গেলেন আবু বক্কর সিদ্দিক রাজাল্লাহ তালানহের বাড়িতে আবু বক্কর সিদ্দিক রাজাল্লাহ তালানহের বাড়িতে গিয়ে বিষয়টা সব খুলে বললেন খুলে বলার পরে আবু বক্কা সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা বলছেন বলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কিও যেতে হবে আপনার সাথে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ তোমাকেও আমার সাথে যেতে হবে তখন আবু বক্কা সিদ্দিক রাজিয়াল্লাহু বললেন যে আচ্ছা ঠিক আছে তাহলে আমরা রাতের বেলায় আমরা বের হব ওদিকে রাতের বেলায় নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি বের হয়ে গিয়েছেন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি বের হয়ে আবু বক্কা সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলাকে নিয়ে বের হয়ে চলে গিয়েছেন আর আলী রাজুকে রাসুল মোহাম্মদ সাল্লামের স্বয়ং কক্ষে যেখানে শই ওখানেই শুয়ে দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নীল চাদর গায়ে দিয়ে থাকতেন মুড়ি দিয়ে শুইতেন তো ওই নীল চাদর মুড়িয়ে দিয়ে আলী রাজু তালান হু আসেন আর এদিকে ওই যে বারো জন যুবক বারো জন যুবককে যে ফিট করেছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের ঘরের চতুর্দিকে তারা পাহাড়ে আছে যে যখনই যে যখনই এই সময়টা আসবে মধ্যরাত তখনই আমরা কি করবো তখনই আমরা মোহাম্মদ কে হত্যা করবো বের হয়ে গিয়েছে এখানে আল্লাহ কিভাবে সাহায্য করছেন দেখেন যখন বের হয়েছে আর নবী মোহাম্মদ সাল্লাম যখন বের হয়ে চলে যাচ্ছেন তখন একদল মানুষের সামনে পড়েছে একদল মানুষের সামনে পড়েছে কিন্তু ওরা যে দেখেছে নবী করিম সাল্লামকে আল্লাহ রসুল সাল্লাম এক মুষ্টি বালু নিয়েছেন বালু নিয়ে সামনের দিকে মেরেছেন মারার সাথে সাথে তাদের মুখগুলো মাথাগুলো সব নিচু হয়ে গিয়েছে আর আল্লাহ রসুল সাল্লাহাম এবং আবু বাক্কা সিদ্দিক রাজি আল্লাহ চলে গিয়েছেন সোহান আল্লাহ আল্লাহ কিভাবে সাহায্য করলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে এরপরে একজন এসে সেই বারো জনকে সংবাদ দিল যে তোমরা এখনো পর্যন্ত অপেক্ষা করছো কার জন্য বলে মোহাম্মদের জন্য মোহাম্মদ কই শুয়ে আছে আসলে কি মোহাম্মদ শুয়ে আছে কে শুয়ে আছে ওই আগন্তক বলছে যে না মোহাম্মদ তো কখন বের হয়ে চলে গিয়েছে আল্লাহ একবার মোহাম্মদ তো কখন বের হয়ে চলে গিয়েছে তখন ওর ভিতরে কে চোখ মুসতে মুসতে আলী উঠছেন সুহান আল্লাহ বেমদি এভাবে করে আল্লাহ পাকরবুল কি করেছিল বাসিয়ে দিয়েছিল যে কথাটা বলছিলাম যে আজকে আমাদের সমাজে আমাদের আলিম উলামাদের উপরে যে জুলুম গুলো হচ্ছে আজকের সমাজে যারা এর সাথে জড়িত আছে এই কাজগুলোর সাথে এদেরকে শুধু মুনাফিক বললে চলবে না এরা হচ্ছে ওই আবু জাহেল এদের উত্তরসূরি হচ্ছে Era